আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসীর যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই, আমি আজকে আলোচনা করব পাপী মানুষের পাঁচটি লক্ষণ। পাপী ব্যক্তির পাঁচটি লক্ষণ। আপনারা বিশেষত যারা বেশি পাপ করে, এই পাঁচটি লক্ষণ তাদের মাঝে দেখা দেয়। এই পাঁচটি লক্ষণ যদি আপনার ভিতর চলে আসছে, যদি চলে আসে, বুঝে নেবেন আপনি পাপ কাজের মধ্যে লিপ্ত আছেন। আমি পাঁচটি লক্ষণ সংক্ষেপে আপনার সামনে বলে দিতেছি, আপনারা দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সম্মানিত ভাইয়েরা, তাহলে চলুন পাপী ব্যক্তির সে পাঁচটি লক্ষণ কি? এক নাম্বার, যারা পাপিষ্ঠ ব্যক্তি, গুনাহ বেশি করে, দিন দিন তাদের চেহারার উজ্জ্বলতা কমে যাবে। চেহারার উজ্জ্বলতা দিন দিন কমতে শুরু করবে। তাদের চেহারার সৌন্দর্যতা, লাবণ্য দিন দিন কমে যাবে, চেহারার মায়া উঠে যাবে। দুই নাম্বার, তাদের রুজি রোজগারের মধ্যে কোনো বরকত আসবে না, রুজি রোজগারের বরকত কমে যাবে। যারা গুনাহ করে বেশি, পাপিষ্ঠ ব্যক্তির যত আয় রোজগার করুক পাপিষ্ঠ ব্যক্তি, তার আয় রোজগারে কোনো বরকত থাকবে না, আল্লাহ বরকত উঠায় নেবে। তিন নাম্বার, ধীরে ধীরে মানুষের সাথে তার সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে মানুষের সাথে তার কোনো সুসম্পর্ক থাকবে না, সম্পর্ক দিন দিন নষ্ট হয়ে যাবে। চার নাম্বার, সব সময় ব্যস্ততা দেখিয়ে আড়ালে থাকতে চাইবে। যারা পাপিষ্ঠ ব্যক্তি, তারা মানুষের সাথে ধরা কম দিবে, সবসময় আড়ালে থাকার চেষ্টা করবে, কারণ গুনাহ তার আসল বন্ধু হয়ে গেছে। গুনাহের কাজকে সে গুরুত্ব বেশি দিবে। পাঁচ নম্বর, পারিবারিক অশান্তি লেগেই থাকবে। পরিবারে, সংসারে কোনো শান্তি থাকবে না, সবসময় অশান্তি লেগে থাকবে। এই পাঁচটি লক্ষণ যদি দেখা দেয়, বুঝে নেবেন আপনি পাপ কাজের মধ্যে লিপ্ত আছেন। আসুন আমরা পাপ কাজকে না বলি, আমরা ন্যাক কাজকে হ্যাঁ বলি, ন্যাক কাজের প্রতি আমরা আসক্ত হয়ে ন্যাক কাজ বেশি বেশি করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।